আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা আমাদের গ্রিন হাউসের ভিতরে টবের মধ্যে আগের কিছু মাটি ছিল, সাথে নতুন কম্পোস্টের কিছু মাটি অ্যাড করলাম, আর সাথে বাজার থেকে কিনা কিছু সার এই যে দিয়ে দিলাম, গ্রোমোর দিলাম, আর সাথে এই যে বোনমিল এটাও কিছু দিয়ে দেব। দিয়ে মাটিটা প্রত্যেকটা বেশ কয়েকটা এখানে আমাদের মানে টব বা পট যেটাই বলি আমরা, এগুলা আছে, এগুলার মধ্যে দিয়ে মাটিটা মানে সার দিয়ে রেডি করে রাখবো, কারণ কয়েকদিনের ভিতরেই আমরা আমাদের যেই বাংলা লাউয়ের চারা এবং চাল কুমড়ার চারা এগুলা গ্রিন হাউসের ভিতরে এই টবগুলাতে দিয়ে দেবো আর কি। তো এই যে দেখুন একইভাবে সেম এই দুইটা গ্রোমোর আর বোনমিল দুইটা সার এই যে প্রত্যেকটা আর কি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে টবগুলা দেখা যাচ্ছে, এই যে এগুলোর কিন্তু নিচটা মানে পুরোপুরি কাটা, এই মাটির সাথে লাগানো আর কি। আর এর মধ্যে আগের পুরনো আমাদের কিছু মাটি ছিল গত বছরের, কারণ গত বছরে তো এই দুইটাতে এগুলোতে করেছিলাম, আর এবার নতুন করে আবার কম্পোস্টের কিছু মাটি দিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা দেখুন দুইটা গ্রিন হাউসেই একইভাবে দিয়ে দেব, কারণ দিয়ে এইভাবে কয়েকদিন রেখে দিলে আস্তে আস্তে মাটিটা সুন্দরভাবে সারগুলো মাটির সাথে মিশে যাবে, আর পরবর্তীতে আমরা গাছগুলো দিয়ে দেবো আর কি। আর এখন তো কিছু পুরোপুরি ওইভাবে গরম পড়ে নাই, এখনও কিছু ঠান্ডা, তো ওই জন্য কয়েকদিন পরে সব মিলিয়ে আর কি কয়েকদিন পরে দিলে মনে হচ্ছে ভালো হবে। তো যাই হোক, তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করছেন। আসলে এতে করে দেখা যাচ্ছে আমরা আসলে অনেক ভালোভাবে এগিয়ে যাচ্ছি, আপনাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ। তো প্লিজ এভাবে আমাদের পাশে থাকবেন। আর এই যে দেখুন, এই যে আমাদের পুরনো যে গ্রিন হাউসটা, ওইটা তো ভেঙে নতুনভাবে করেছিলাম, তো এটাতেও এই যে দিয়ে দিলাম, দিয়ে এই যে মিক্স করে নেওয়া হচ্ছে, এই দেখুন। তো আমাদের প্ল্যান হচ্ছে দুইটা গ্রিন হাউসেই ভাগ করে আর কি বাংলা লাউয়ের চারা আর চাল কুমড়ার চারা দেব। তো প্রথমে বাংলা লাউয়ের দেব, চাল কুমড়ারগুলা আসলে দেখি কি করা যায়, এগুলো এখনও কিছুটা ছোটো, আর এগুলো চাল কুমড়ার জন্য আসলে আরও বেশি গরম লাগে।
তো বাংলা লাউয়ের চারা দেখা যায় টিকে যায়, কিন্তু চাল কুমড়া জানি না কি হবে। তো দেখা যাক কি করি, পরবর্তীতে আপনারা দেখবেন। এই যে দেখুন, তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো এই যে দেখুন আমরা কিভাবে কি করছি, আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই পাশে আমাদের কিছু ধনিয়া উঠেছে মাশাআল্লাহ। আর এই যে এই দুইটাতে একটাতে দুইটাতেই যাওয়া হচ্ছে, একের পরে একে দুইটাতেই এই টবগুলো রেডি করা হচ্ছে। আর এই যে দেখেন আমাদের সরিষা পাতা, সরিষা শাক মাশাআল্লাহ। এই আর কি, এই দুইটা টব, পট বা টব যেটাই বলি আমরা, এগুলো একটু ছোটো টাইপের আর কি পড়ে গেছে, আর ওইগুলো কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়। তো এগুলো তো হবে, অসুবিধা নাই, হয়ে যাবে। এই যে দেখুন আমাদের বাংলা লাউয়ের চারাগুলা, এই যে দেখুন এখানে চাল কুমড়ার ওইগুলো ছোটো ছোটো ঘরের মধ্যেও রয়ে গিয়েছে চাল কুমড়ার আরও কিছু কয়েকটা নিয়ে রেখেছিলাম, ভাবলাম দেখি কি হয়, কিন্তু ওইখানে ওইভাবে আসলে মানে তাদের ওইভাবে এই টেম্পারেচারটা মানে তাদের জন্য ওইভাবে উপযুক্ত মনে হচ্ছে না, মানে ঘরের মধ্যে মনে হয় রাখলে ভালো হতো। তো যাই হোক দুইটা নিলাম আর কি একটু দেখার জন্য। আর বাংলা লাউ দেখা যাচ্ছে ঠিক আছে। আর বাংলা লাউয়ের আরও কিছু চারা আমরা করেছি, তো এগুলা কি করি পরবর্তীতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এগুলো আর কি গ্রিন হাউসের ভিতরে দিয়ে দেব। আর এই যে আমাদের টমেটোর ছোটো ছোটো চারা, এই যে দেখুন, এই আর কি অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা একে অপরের পাশে থাকব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।